তো এই বইটি থেকে আমি একটা দারুণ কথা আমি শিখেছি এবং এটা আপনাদের সাথে শেয়ার করছি যে living in time and living through time. Well, in time বলতে অনেক সময় আমরা এইভাবে অনেককে বলতে শুনি যে না, আমাদের ফিউচার নিয়ে কোনো প্ল্যান নাই, কোনো কিছু নাই, আমরা যা দিনে আছে সেটা এনজয় করার চেষ্টা করি এই বিষয়টি। Well, it's a good in one sense যে আপনারা লাইফটাকে হয়তো এনজয় করতে পারছেন, কিন্তু এই ধরনের মানুষের ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে তারা কখনো টাইমলি কোনো কাজ করতে পারে না, অথবা যদি কোনো মিটিংয়ে আসার কথা হয় নয়টায়, তারা আসে দশটায়, এরকম লেট হয়। তো এই ধরনের যদি অ্যাটিটিউড আপনার মাঝে কাজ করে, তখন কিন্তু আপনারা প্রফেশনাল লাইফে অনেক সাফার করবেন, বুঝছেন? তো সেই ক্ষেত্রে আপনাদের লিভিং থ্রু টাইম এই স্ট্র্যাটেজিটা ফলো করতে হবে। থ্রু টাইম বলতে কী বোঝায়? দেখুন, আমি জীবনকে অথবা এই যে সময়টাকে একটা খরস্রোতা নদী হিসেবে দেখি। আমি এটাকে কন্ট্রোল করতে চাই না, এটাকে কন্ট্রোল করা পসিবল না, এটা নেচারটাই এরকম। তো আমি যেটা করতে পারি যে একজন দক্ষ নাবিকের মতো অথবা মাঝির মতো সেই খরস্রোতা নদীর উপরে আমার যে জীবনটাকে সেটাকে সেইল করতে পারি অথবা ভেসে চলতে পারি। তো সেক্ষেত্রে আমার নিজেকে কন্ট্রোল করতে হয়। দেখা যাচ্ছে আমার মাথায় অনেক ধরনের কাজ আসে, অনেক ধরনের আইডিয়া আসে, সেগুলো আমি মাথায় না রেখে লেখার চেষ্টা করি। শুধু to do to do list নাই, আমি হচ্ছে আমার একটা ডায়েরি মেনটেন করি, যেটা থ্রু আমার যে থটস অ্যান্ড আইডিয়াস এই জিনিসগুলো প্লেস করার চেষ্টা করি। তো আপনারা যারা টাইম রিলেটেড বিভিন্ন ক্রাইসিস ফেস করেন, তাদেরকে আমি বলব যে আপনারা টু do লিস্টটা খুব স্ট্রিক্টলি ফলো করার চেষ্টা করেন, দেখবেন এটা খুবই ইফেক্টিভ একটা স্ট্র্যাটেজি। অ্যান্ড অফকোর্স আপনারা ডায়েরি মেনটেন করার চেষ্টা করবেন। সো যে লিভিং থ্রু টাইম এই জিনিসটাই সাজেস্ট করে।